আর রোজা রেখে দিছি। সোমবার বৃহস্পতিবার রোজা ছাড়বো না, নিয়ত করছি। এবং 13, 14, 15 আইয়ামে বীজের রোজাগুলো ছাড়বো না, নিয়ত করছি। এরকম নিয়ত করেন, এরকম পাক্কা নিয়ত করেন যে শাবান মাসের গুরুত্ব দেব। শাবান মাসের মধ্যে কমপক্ষে রমজানের প্রস্তুতিমূলক কিছু রোজা রাখবো। রাখবো তো ইনশাল্লাহ? রাখবো তো ইনশাল্লাহ? বেশি কিছু রাখতে হবে না, বেশি দিন রাখতে হবে না। সোমবার রাখেন, বৃহস্পতিবার রাখেন। সোমবার বৃহস্পতিবার সপ্তাহে কয়দিন? 2 দিন। তাহলে মাসের মধ্যে বলেন, আর যদি ওই আপনার 13, 14, 15 আবার ওই দিন পড়ে যাবে শবে বরাত, শবে বরাত, হ্যাঁ, 13, 14, 15 আইয়ামে বীজ, 13, 14, 15, আবার 14-র পরে 15 দিন, এই দিন আবার শবে বরাতের রোজা একসাথে হয়ে গেল, সওয়াব ডাবল হয়ে গেল। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর নিয়ামতগুলো আমরা বুঝতে পারছি না। আল্লাহ তাআলা আমাদেরকে সুখে রাখছে, আমরা বুঝতে পারছি না। আল্লাহ তাআলা আমাদের হায়াতকে বাড়ায় দিছে, আমরা বুঝতে পারছি না। আমাদের মা বোনরা বুঝতে পারছে না। এই কারণে তাদের কোনো মনে হয় টেনশন নাই, তাদের সন্তানগুলাকে গুছাই দিতে পারে না, তাদের সন্তানগুলাকে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে মসজিদে পাঠাইতে পারে না। ওই শাবানের টেনশন ঢুকাই নাই যে শাবান যে একটা বরকতপূর্ণ মাস, শাবান যে একটা ফজিলতপূর্ণ মাস, এটা সবার মেধার মধ্যে ঢুকাইতে পারে নাই। আজকে খতিব সাহেব হিসেবে ঢুকাই দিতেছে। কি বলেন? শাবান মাসের রোজাগুলো রাখবো তো? কি জন্য বলেন না? রমজানের প্রস্তুতিমূলক, রমজানে যাতে কষ্টটা অনুভব না হয়। আলহামদুলিল্লাহ, গতকালকে রোজা রাখছি, এত সফর করলাম, একবারে কোনো ক্লান্তি আসে নাই। গাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত, গাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত, বুঝেন নাই? ভালো লাগতেছিল না, চোখ বন্ধ করে জিকির আজকার, সময় কেটে গেছে, আলহামদুলিল্লাহ। বলেন না, সময় কেটে গেছে। হাসপাতালে থাকলেও সময় কাটে, ঘরের মধ্যে থাকলেও সময় কাটে, গল্প গুজব করলেও সময় কাটে, কিন্তু আল্লাহর বান্দা ওইটাই আল্লাহর বান্দা যে কিনা এই ফাঁকে ফাঁকে সময়গুলা কাজে লাগাই নিতে পারবে, কাজে লাগাই ফেলতে পারবে, এটাই আল্লাহর বান্দা। আমি গল্প গুজব করতেছি, সবাই গল্প গুজব করতেছে, চিন্তা করলাম, হায় রে, আমার ঠোঁটটা বন্ধ না রেখা আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আমি এগুলা বলতে বলতে ঠোঁট লড়াই, আমি এগুলা বলতে বলতে ঠোঁট লড়াই, আমার এরকম আমলটা হয়ে গেল। আল্লাহর কাছে আমি খুশি, আল্লাহ খুশি, আল্লাহর বান্দাও খুশি।
বলেন না, বলেন না, সময়গুলো কাজে লাগানো যায় কিনা বলেন না? সময়গুলো কাজে লাগানো যায়। কিভাবে? আমি সফর করতেছি, আমি সফরের মধ্যে আপনি কোরআন শরীফ খুলেন, আপনার কাছে সহজ সূরা ইয়াসিন লাগতেছে, আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, পড়েন। আমার কাছে মোবাইলের মধ্যে কোরআন শরীফ নাই, তাহলে আমার ছোট ছোট সূরাগুলো মুখস্থ আছে, তাহলে আমি 11 সূরা পড়ি না, সূরা ফাতিহাটা সুন্দরভাবে পড়ি, প্রত্যেকটা হরফে বলে নেকি আছে, আমি পড়তে থাকি, আমি পড়তে থাকি। এরকমভাবে আমি সূরাতুল আলাম নাশরাহ, যত সহজ সহজ সূরাগুলো আছে, সূরা ফিল, সূরা কুরাইশ, এরকমভাবে সূরা নাস পর্যন্ত আমি সূরাগুলো পড়তে পারি। একদম সহজ, একদম সহজ। এগুলা যদি না পারে তাহলে সে নামাজ পড়বে কিভাবে? আমি এই সূরাগুলা আমি অবসর সময়গুলাতে পড়ি, আমি অবসর সময়গুলাতে পড়ি। এভাবে করে আমাকে এরকমভাবে আমি সোমবার বৃহস্পতিবার রোজাগুলা রাখি, 13, 14, 15 তারিখের রোজাগুলা রাখি, এভাবে করে আমি সময়গুলা কাটাই। তাহলে রমজানের একটা কি হয়ে যাবে বলেন না? প্রস্তুত, যে আমি রমজানের জন্য প্রস্তুত। আমার রমজানে কোরআন তেলাওয়াত করতে আমার খারাপ লাগবে না, রমজানের তেলাওয়াত করতে আমার বিরক্ত লাগবে না, কারণ আমি শাবান মাসে প্রস্তুত। আমি শাবান মাসে কি বলেন না? আমি প্রস্তুত। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুরব্বীরা যদি প্রস্তুত থাকে ইনশাআল্লাহ ঘরের মধ্যে মহিলাগুলো প্রস্তুত হয়ে যাবে, নাতিপুতিগুলো প্রস্তুত হয়ে যাবে, সন্তানগুলো প্রস্তুত হয়ে যাবে। শুধু মুরব্বীদের প্রস্তুত হওয়া দরকার। মুরব্বীরা প্রস্তুত হলে একটা ঘরের মধ্যে সমস্ত শ্রেণীর সমস্ত নাতিপুতি বলেন সবাই কি হয়ে যাবে? তৈরি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। শাবান মাস এটা রমজানের প্রস্তুতিমূলক, এটা আপনি ভিতরে ঢুকান। শাবান মাসটা হলো রমজানের প্রস্তুতিমূলক। আপনি রমজানের সমস্ত ইবাদত বন্দেগী যদি করতে চান তাহলে শাবান মাসে আপনি প্রস্তুত গ্রহণ করেন। আপনি শাবান মাসে আপনি প্রস্তুত গ্রহণ করেন। প্রিয় হাজিরিন, তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত আছে, তিরমিজি শরীফের রওয়ায়াত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের চাঁদ দেখার সাথে সাথে রমজানের তারিখ গণনা শুরু করে দিতেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই শাবান মাসের মধ্যে যদি আমি তারিখটা ঠিক রাখতে পারি, চাঁদের তারিখটা যদি ঠিক রাখতে পারি, রমজান আর এলোমেলো হবে না, রমজান আর এলোমেলো হবে না। গুরুত্বপূর্ণ রমজান, এই রমজানটা এলোমেলো যাতে না হয়ে যায়। তিরমিজি শরীফের মধ্যে বর্ণনা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে শাবানের চাঁদ দেখার সাথে সাথে এই রমজানের তারিখের গণনা শুরু করে দিতেন।
সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أحصوا هلال شعبان لرمضان। আমি রমজানের জন্য শাবানের চাঁদ দেখার সাথে সাথে গণনা শুরু করে দিতাম, যাতে করে রমজানটা এলোমেলো না হয়ে যায়, রমজানের তারিখের মধ্যে এলোমেলো না হয়ে যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে বেশি থেকে বেশি রোজা রাখতেন, বেশি থেকে বেশি রোজা রাখতেন। শুধু শেষ যে কিছুদিন রোজা রাখতেন না, কারণ কি জন্য? ওই রমজান, হয়তোবা রমজান ঢুকে যেতে পারে, এই কারণে শেষ 2-3 দিন রোজা রাখতেন না। আর যদি তোমাদের হাতে গোনা যদি সোমবার বৃহস্পতিবার পড়ে যায়, তাহলে রোজা রাইখা দিও, তাহলে রোজা রাইখা দিও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের প্রতি যত্নবান ছিলেন। কারণ কি জন্য বলেন না? সামনে রমাদান, এরপরের মাস রমাদান। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে প্রস্তুতি গ্রহণ করতেন। শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে যত্ন নিতেন। প্রিয় হাজিরিন, আবু দাউদ শরীফের বর্ণিত আছে, আবু দাউদ শরীফের রেওয়ায়াত, كان رسول الله صلى الله عليه وسلم يتحفظ من شعبان لا يتحفظ من غيره، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রতি যত্নবান ছিলেন অন্য মাসের তুলনায়। এই কারণে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা গ্রন্থের মধ্যে ব্যাখ্যায় লেখলেন, যাতে এই কারণে যত্নটা এই কারণে নিতেন, কারণ এরপরে সম্মানিত মাস এটা হলো রমাদান। এটা কি বলেন না? এটাই হলো রমাদান। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসকে যত্ন নিতেন। যত্ন বোঝেন? আর যত্ন বুঝেননি? নাতিপুতনিকে কিভাবে যত্ন নেন? একটা সন্তান, আদরের সন্তান, তাকে কিভাবে যত্ন নেন? যত্নের মধ্যে কি কোনো অবহেলা আছে? কোনো অবহেলা থাকে না, কোনো অবহেলা থাকে না। এরকম আল্লাহ রসুল এই শাবান মাসটাকে যত্ন নিতেন, যাতে ওই রমাদানটা যাতে 19 থেকে 20 না হয়ে যায়। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সিয়াম সাধনা করা শুরু করে দিতেন। আল্লাহু আকবার। এই শাবান মাসে কি করতেন বলেন না? সিয়াম সাধনা করা শুরু করতেন। আমরা কি পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে শাবানের আজকে তৃতীয় দিন চলতেছে, আলহামদুলিল্লাহ, দ্বিতীয় দিন বৃহস্পতিবার পড়ছে, এই কারণে রোজা রেখে দিলাম। কার সন্তুষ্টির জন্য বলেন না?
আল্লাহ।